নমস্কার মা সকলরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, হ্যাঁ? তো আজকে আপনাদের সাথে কিছু বিষয় আমি শেয়ার করব। কাজের দৌড়াদৌড়িতে আমি তো অনেক কথাই বলতে পারি না। আর একটা কথা হলো কি, সব কিছুই না এক হাতে ধরা যায় না। মানে বলতে গেলে একটা হাতে একটা কই মাছ ধরাটাই কঠিন, তার মধ্যে দুইটা ধরবার যায় আরও কঠিন। এখন আজকে কিছু আপনাদের সাথে কথা বলুম এই বিষয়, যেটা আখির প্রবলেম নিয়ে। হ্যাঁ, আপনারা যথেষ্ট পরিমাণ আখিরে ভালোবাসেন, সেটা কিন্তু আমার ভিডিওয়ে কমেন্টে বোঝা যায়। আর আখি অনেক ভালো মানুষ, আমি যতটুকু দেখি জানি, অনেক কিন্তু ভদ্র একটা মেয়ে। হ্যাঁ, তো এই যে আখির যে সমস্যাটা হয়েছে, এখনও কতটুকু সমস্যা হয়েছে জানি না, তবে ওর যে সমস্যাটা হয়েছে আপনাদের কাছে একটু বলি, এটা কেউ মাইন্ড করেন না। আমারে অনেকেই বলছে যে বিনয়, এবার বাচ্চা ধরলে না ইউটিউবে আগেই বলবা না। তা আমি জানেন যে আমি আমার নিজের পার্সোনাল মোটামুটি সবই আপনাদের কাছে শেয়ার করি। হ্যাঁ, এইখানে ভালো মন্দ যা হয় সবই আপনারা জানেন। তো আখির বিষয়টা আমি গোপন করা পারতাম, কিন্তু করি নাই যে না, একজন আসতেছে আমাদের, ওর জন্য আমরা কিভাবে ব্লগ করছি, ও হয়তো একদিন বড় হয়ে দেখবো যে মা বাবা আমার লিগে কী করছে, আমি যখন পৃথিবীতে আসবো। এর জন্য আমি সব কিছু মোটামুটি তুলে ধরি আপনার কাছে। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখেন, আর আখির কি হয়েছে সেটাও আপনারা বুঝতে পারবেন। এই এর আগে দেখছেন যে ওরে আমি ডাক্তার কাছে নিয়ে গেছিলাম। ডাক্তার কাছে নিয়েছিলাম এই কারণে, ওর হালকা একটু রক্ত যাওয়া শুরু হয়েছিল। তো অনেকেই কয় যে এরকম নাকি হয় অনেক সময়। তো এর আগে যে রক্ত গেত সেটা কিন্তু পেটে অনেক ব্যথা ছিল, তারপরে কিন্তু এই যে এত বড় দুর্ঘটনা হয়ে গেল। কিন্তু এই তারিখে পেটে ব্যথা নাই, এই হালকা একটু রক্ত যায়।
আর সন্ধ্যাবেলার দিকে একটু বেশি যায়। তো এই কারণে ডাক্তার কাছে নিয়ে গেছি, ডাক্তারে বললো যে একদম বেড রেস্ট, আলট্রা করছে, এমনি কোনো সমস্যা নাই, কিন্তু এরকম হইতেই পারে, ওষুধ ইনজেকশন সবই চালিয়ে দিছে। তো এখন এর মধ্যে মা, এরা তো জানেনি গ্রামের মানুষ, এরা কবিরাজটা বেশি পছন্দ করে। তো আমি এদের বুঝাইতে পারি না যে কি বলুম। তো যাক, ভিডিওটা দেখেন, তারপরে আপনারা এর বিচার করবেন। আর আমি আপনাদের কাছে কোনোদিন কমেন্টের আশা করি নাই। আজকে যদি হয়তো অনেক সময় ইউটিউবের কারণে কমেন্ট বক্স বন্ধ হয়ে যায়, কিন্তু আজকে আপনারা একটু কমেন্ট করবেন। আমার বিশেষ করে মা সকলটা এবং আমার যারা ভিউয়ার্স, যারা ডাক্তার আছেন এই বিষয়ে, তারাও একটু আমার কমেন্টসে জানান। আজকে আপনাদের শুধু মনের কথাগুলো শোনার জন্য আমি ভিডিওটা দিলাম এবং আমার ভিতরের কথাটা আপনাদের কাছে শেয়ার করে দিলাম।
আমার কথা করে আমার করছে
না শোনেন, এদিকে এদিকে আহেন, এদিকে আহেন, শুনে যান।
কুত্তারে বাদ দিছে। কে?
ওই কয়টা কুত্তারে ভাত দিছেন, এটা প্রতিদিন আমার কন আমি দিছি, খাওয়ান দিছি, ওই কটা
ওখানে এটা বেচতে দিছি না, আঁকি খাইছে যে তালা রয়েছে দিছি।
তা আখি দিছে, ওরই দিছেন, তাহলে আর কটা নিয়ে আর কি দিয়ে হালেন না?
আর হঠাৎ দিয়ে আমি তোর এটা জোড়া গরম।
আমি যদি না দেখতাম তাহলে তো আপনি জিগাইতেন, আমি দিছি, কুত্তারে খাওয়ান দিছি সকালে।
এ আমরা তাহলে মিশাতে আর কুত্তা হাওয়ার ঘুরে বাঁচতেছে।
বাবা শুনে যান, শুনে যান।
কুত্তাকে তো শোয়া আছে কেন মিশাতা হয়।
এই কুত্তাটা আপনাকে বাড়িতে থাকে, কিন্তু আগে কিন্তু থাকতো না, আমি আহার পর থেকে আইছি, তাই না? তারপর থেকে আর কোনো হারে যায় না, আমি গেলে তখন যায়। তাহলে আমি দুই বেলা তিন বেলা করে খাবার দিই,
তুমি গেলে কুত্তা বাড়িতে আমরা খাওয়ান দিই।
খাওয়ান দেন।
হ্যাঁ
এই যে এখন তো ধরা পড়ছে যে এই কয়টা বিলাইও খেয়ে হারবো না।
কি ধরা আছে, এটা তো দিছে খাওয়ান, তুমি তার হুদ গোছলা দেন আমার যেন খাওয়ান দিছেন যে আমি দিছি, এটা এখন একজন খাইছে রয়েছে, এটা দিয়ে আছে পরে তো দিয়ে আমি আমরা খাওয়া লাগছে না।
আপনি যদি খাইবার বহেন, যদি আপনার পেট না ভরে, এই যখন খাল কথা যে কন, আপনি ধরেন খাইবার বললেন, যতক্ষণ পেট না ভরবো ততক্ষণ তো খালি দিতেই থাকেন।
তোর এটা জোড়া। হ্যাঁ তো দিয়ে আমি কুত্তারা তো দিয়ে আমি
তো কুত্তাও তো চাইবো যে আমি পেট না ভরা পর্যন্ত আমি
তো দেই হেড বারে খাওয়াই।
বাবার কি ওই যে গোলা ভরা ধান কি কম না? হ্যাঁ, ও তো ইন্দুরে শেষ করে দেয়।
না কুত্তারা খাওয়াই তো মুখ দেখাই লাও।
কি রাঁধছে বাবা আজকে? কি রাঁধছে?
দেখছি না তো আমি।
এই যে এনার অবস্থা আপনারা দেখেন, লাইট দিয়ে নই তাহলে সে বোঝা যাবে। এনার অবস্থা এই যে হলো বিছানা, এই বিছানার মধ্যে খালি উপরে হয়ে থাকে, আর কোনো কাজ কাম নাই।
গরমটা লাগতেছে, কিন্তু বোঝা যায় আগুন হচ্ছে।
লাইট চক্ক ধরে না সারা।
আসরাও, হাত ছড়াও।
তো চৌকের মাঝে লাইট দিচ্ছে, লাইট অফ করো, লাইট অফ করো।
মা আর খুব শখ না? হ্যাঁ,
খাইছিলাম একটু কমায় বের হচ্ছে। লাইটটা অফ করা চৌকে ধরে।
এই হুড় লেবু খাওয়াবেন, এই হুড় লেবু, এটা আলু দিয়ে সয়াবিন, এটা হলো টমাটো দিয়ে তরকারি, এটা হলো গরম গরম দুধ আর শাক। এটা কি শাক জানি কয়?
হাট পাতা, লাউয়ের ডোগা। দেওয়া না, দইছি না তো না।
আমারটা নিয়ে আহেন। আচ্ছা আমি নিয়ে আহেন তারে দেখাই। এটা হলো আমার, কোনো রান্দা টান্দা নাই। মা, আমি কি শাক রেন দেখাই না কাঁচা খাই?
কাঁচা খা।
যান ভাত বাড়েন। আজকে কইছি কি, এই সকালবেলা আগে কইছি খাইয়া নই, তারপরে একটু দৌড়াদৌড়ি করি। আজকে ব্লগটা হলো খাওয়ার পরে থেকে শুরু হইব, কারণ আমার বউ অসুস্থ, মাই কাজ কাম করে, একটু গরমে ভাব দেয় অনেক কিছু। হ্যাঁ, আর বাবাই বেশি কাম করে, তাই না? তাহলে এই জিনিসটা শিখে আরতাছি না যে এই যে শাকটা আপনারা রান্না করে খান, আমার শ্বশুর বাড়িও খায়, কিন্তু শাকটা খুব ভাইচা পুরা খায়, এটার মধ্যে কোনো গুণাবলী থাকে না। তাই কেমনে এই শাকটা খাওয়া লাগে বাবার একটু দেখা বেড়েছে। এগুলো কাঁচা শুরু করে দেন।
মা
বারো আমি গলতটা বয়াতে।
ভাইবেন না আমি গরু।
লাগবো মরিচ,
আহেন দিয়া যান। হুম
লাগবো না।
হুম। এই শাকটা নয়, এটা কাঁচামরিচ। হুম, শাকটা নিলাম না। এ একটু বাসা বাসু ভালো করে দেয় না রে, ঘাস রয়েছে। লেবু। বাবার গ্লাস দিছে, আমার দেয় নাই।
হ্যাঁ।
বাবার গ্লাস দিছে, আমার দেন নাই। আহ, ভাত দিয়া মাখলে খাওয়ান যায় না। হুম হুম। হ্যাঁ, প্রাণ জুড়িয়ে যায়।
দিস না আমারে।
পুরা শাকটা একদম খেয়ে গেলাম।
খাই নেই ভিতর না কেন এই না।
টমেটো।
কিছু নাই। এইভাবে শাক রান্না না কইরা খাইলে পাওয়ার কেন বাবা?
হ্যাঁ।
একটু আস্তে আস্তে এমনি করেন, মা হরেন, মা হরেন, মা হরেন কোন পাওয়ার। হ্যাঁ, পাওয়ার। তো বহেন, দুইটারে বহাইলাম। বিচার ওখানে কি আন্দার দেখা যায় রে। তা থাক, এই যখন দেখা যায় পরিষ্কার দেখা যায়। মানে এই যে মা সকল যারা আছে, যারা আমাকে ভিডিও দেখে, তাদের নিয়ে আজকে বিচারে বইলাম। তো তারাই বিচারটা করব। আমার ভুল ত্রুটি থাকলে তারাও বিচার করব, আর আপনার দুইজনের ভুল ত্রুটি থাকলে তারাই বিচার করব। এখন আপনাদের বাড়ির আমি জামাই, মানে আপনারা তো আমি একটা কথা কইলে শুনবার চান না, ওই নিজেরা যে বুদ্ধি পরামর্শ করেন এটাই আপনার কাছে ভালো লাগে। এখন এই বিষয়টা হলো, আমি কিছুদিন আগে যখন ওর বাচ্চা ধরছে তখন এই হয় হয় করে না, এই কি করছিলাম, ডিম, মালটা, সবরি কলা এইগুলা খাইবার করছিলাম, এই নাও দিছিলাম। আপনারা দুইজনে কি করছেন বুদ্ধি পরামর্শ করে ওগুলা সব ফালিয়ে দিচ্ছেন।
মিথ্যা বলবা না।
মিথ্যা না, সব জানি। আপনি কি কইছেন মনে আছে যে এই সময় ডিম, কলা, রুটি, মালটা এগুলা খাওয়ার লাগে না?
কইছে।
এই কইছিলেন?
কইছে।
এই আমি বলি না।
শোনো, অত বেশি বেশি কথা করে, এটা ফল বসারে খায়, কোন সময় খায়, এটাকে বেশি বেশি ইয়ে করো না, কোন সময় খায়?
আচ্ছা, কোন সময় খায় না, সেইটাই তো বিচার হইব।
আনছো, তো মালটা আনছো, তো মালটা খাইছে, ছোট্ট চুক্তি লাগে, কইছে আর
চুক্কি লাগে, ই লাগে, সব।
তো দুইটা মালটা খাইছে না, দেখে দুশো এসছে না?
আচ্ছা, ঠিক আছে, এখন শুনেন।
তো কলা তো খাইতে আছে, ডিমও তো খাইতে আছে।
হ্যাঁ, এখন তো আর ডিম খাওয়া না, এখন তো ওষুধের নিকে বাদ পড়ছে। এখন সেটা ঠিক আছে, এখন যাক মোটামুটি আমি যে কথাটা কইতাছি, কথাটা হচ্ছে আমি যখন এই ডিম, কলা, মালটা খাওয়ান শুরু করাইলাম, তখন আপনি বললেন না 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 খাওয়ান যাব না, কি করেন লাগবো, এরে ভালো কাঁচা পেঁপে, পাইকা পাকা পেঁপে, তারপরে আর হলো খেজুর।
হুম হুম
খেজুর আনেন নাই?
হুম খেজুর তো সবসময় খাইতারে।
খেজুর আনেন নাই? হ্যাঁ, খেজুর সবসময় খেতে পারে। মুখটা ঢাইকে কথা কন, মেশে দেখতাছে, ভুল ত্রুটি সবকিছু তারাই বিচার করবো।
হুম
তুমি তো আসো এই খাট দোষটা কেমন
না না, মানে আমি আমার যদি ভুল হয় সেটা হলো তারাই কইব,
হুম তো আমরা বলটা খেতেছে,
আর আপনি গো ভুল হইলে সেটা তারাই বিচার।
তো না আমরা বলটা খেতেছে। এখন ডাক্তারের কাছে গেছে, অহন বালাই অহন মন্দ হয়েছে দেখে তখন এদিকে মন্দ তো সত্যি মন্দ হইল।
তাহলে আমি কইছি আখিরে ধ্যান রাখবো একটা গাইনোলজিস্ট, আপনারা কি করছেন?
হুম এটা আমরা দেখাইছি, দেখাইলে দুইবারের সময় যাইয়া মহন তুমি কইছো আর একটা দেখান, তখন কি এটা এনে দৌড়ছি, তখন এটা না দেখে তখন যে আরেকখানা তাইলে একবার কোনটা হও।
তো তুমি না করলে না রে সময় না করতা
তো তুমি প্রথম না হরছ, প্রথম যদি না হরতা যা যন্ত্র চিকিৎসা গেছো তো কইতা যেন আমি আইয়া লই।
যা হওয়ার হন তো হইব দুই
তুমি তোমার মাই আর বোনেরা বুদ্ধি করে খেজুর খাইছ, পাইকা খাইছ, পাইকা খাইয়া
হুম
খাইছি ওনার না
অবস্থা খারাপ বানাইছ।
হুম এটা খারাপ হয়েছে কে?
পেঁপে খাইছি।
হ্যাঁ, মা কয়, মারে যদি কই যে মা এই মেডিসিনের ডাক্তার না দেখাইয়া গাইনোলজিস্ট দেখাই, মা শুনে না, মানে তোমরিও শুনো না।
এটা খারাপ হয়েছে কে? মা
বিচার ওই যে আমার ভিউয়ার্স আছে হেরাই করব, আর কি কমু।
কোন সময় কইছিলা শুনে?
সে যাই হোক, মা সকল,
এটা কোন সময় কইছিলা? গাইনি ডাক্তার দেখাবে কোন সময় কইছিলা? 2 মাস গেছে কেন?
আমি আগে থেকেই কইতাছি, আগে থেকে কইতাছি,
2 মাস গেছে কেন আগে কইছো? কে কইছো? তা আগে কইলে তেলে যন্ত্র হলে চিন্তা করলে না তো হেরা চিকিৎসা করতো না।
আমি তো জন্টু তারে নিয়ে গেছি টাকা, এমুরা আপনারা তাহলে বহে বহে না কি মাতবরি করছেন, আমার কাছে শুনতেন।
হ্যাঁ তেলে না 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 ঠিক আছে।
হ্যাঁ, কোরবানি বিচার মা সকলরা, আমার ভুল ত্রুটি হইলে আপনারা বিচার করেন, হ্যাঁ, আর অগ ভুল ত্রুটি হইলে তাকে বিচার করেন।
হুম
এই পয়াতি অবস্থায় খেজুর আর এলো ইয়ে পাইকা খাইয়া কি অবস্থা করছে আল্লাহ দেখেন।
হুম হুম অনেক লাগে।
ডাক্তার ধরছে এক এলো হেই মেডিসিন, শিশু মেডিসিন হ্যারে ধরছে। আমি কইছি একটা গাইনোলজিস্ট, হ্যাঁ না ধরে মা আখি আর লাকি এই তিনজনে বুদ্ধি করে এগুলা করছে।
হুম
এই যে হেন পান খাওয়া বাদ দেন,
আলাওয়ালা রাখো কটা
আলা বালা কথা আমি কই না,
এই সময় না তুমি যেন না করছো সময় এই সময় কতদিন হয়েছে না না হচ্ছে যে কও
সব রেকর্ড হইতাছে, সব রেকর্ড হইতাছে।
কতদিন হয়েছে কও কতদিনের দিনে দিন তুমি না করছো এটা কইতা না তুমি?
এই যে এখনে এই দুইটারে নিয়ে আইলাম বাইরে।
হয় কি কয় তোমার বলা দুইটা।
মা তো মা সন্তান তো সমানই, তাই না?
তাই বলে দুইটা খাইতা দুইজন বলে।
আমার স্বামী।
আচ্ছা দুইজনই ঠিক আছে। তো মা সকলরা বিচারে আবার একটু আপনারা ইয়ন একটু চিন্তা ভাবনা করে বহেন যে আচ্ছা এখন হিসাব করে দেখা হচ্ছে কতদিন হিসাব, মানে ওইটা বাদ দাও, 2 মাস 3 মাস।
না যা। হুম, ওইটা বাদ দে। যা, জানি না। না,
মা কতদিন হয়েছে আপনার?
ওই প্রসঙ্গ ছাড়া অন্য কথা কইলে পাও।
আপনি কোন কারণে খেজুর আর পেঁপে খাওয়াইলেন?
পেঁপে কোনো আনছ? কোনদিন আনছ?
আনছি না।
পেঁপে কি সামনে দেখছে কেউ?
এখন আমার ভিউয়ার যারা আছেন, আমার মা সকল যারা সন্তান জন্ম দিচ্ছেন, এরকম তো অনেক আছে। তো এই যে ওর সমস্যা কয়দিন ধরে খুব খারাপ, হ্যাঁ খারাপের মধ্যে কি এই যাক মোটামুটি ভালোই খারাপ, মানে এরকম খারাপ কি হয় নাকি হয় না বুঝতাছি না।
হুম হুম।
মানে আমার হাসুরিও পড়ে গেছে টেনশনে, দেন না এই যে বিচার করা। খেজুর খাইছিলেন কোন কারণে? আর তুমি কেমন মানুষ, এর আগে একটা দুর্ঘটনা হয়ে গেল, তুমি কেন সেফ থাকলা না? বারে বারে কইছি ধান নিও না না, রোদের মধ্যে ধান নিছ, হাইসেন না, সব রেকর্ড আছে।
ধান নিচে ধানের বোঝা আছে না মাথা? ধানের বোঝা মাথাতে আছে
ধানের বোঝা আমার তাই নাই,
কো দেহি।
খাস তো তুমি করাইছা, ওই নদীর ফারণে হাস করাইছা তুমি, দৌড়া দৌড়ি।
নদীর বাড়ি নিয়ে কাজ করাইছি।
হ্যাঁ,
আগে কি আর মা সকলরা কেউ বাচ্চা হয় নাই, জন্ম দেয় নাই সন্তান, তারা কি করছে?
সবাই তো সমান না, সবাই তো আর সমান না।
হ্যাঁ কি করছে? মরিচ বাড়ছে, হলুদ বাড়ছে, মশলা বাড়ছে।
বাড়া দিছে,
হ্যাঁ বাড়া কি বাবা কি করছে জানি,
বাড়াও হাত দিছে,
বাড়াও বার দিছে, মানে কি সেল বানছে,
দান দান করা। হুম,
ব্যাগটাই করছে।
হ্যাঁ একটাই করছে। আর তোমরা কি মনযোগের পোলাহান, হ্যাঁ 1 মাস 2 মাস হইতে হইলে হইতে হইতে না হইতেই আহে জায়গা একে।
তোমার কারণে তুমি কাজ করাও।
হ্যাঁ আমার কারণে। এর আগে বলছেন আমারে বিচার করলো বিনয় তোমার দোষ, এই আখিরে দেখালি মাছ কুটাইছ, সন্ধ্যাবেলায় মাছ আনছ, হেং নাকি কাটছে, ওর ভিতরে ভূত আইচাল, এনিকে ওইটা গেছে গা।
একটা কোমরা যে তোলা যাচ্ছে অনেক ছিল, 10 কেজি ওজনের।
হ্যাঁ কুমড়া তোলা দিছি, দেখছেন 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 10 কেজি ওজনের কুমড়া তুলছাল, হেটার কথা কয়।
হুম,
তো মা সকলটা
তো এখনো তো তুমি আমার কাজেই করাইছো, আমার নীরবে রাখছো না তো।
হ্যাঁ এখন কি করবো, মানে এটা আপনারা বুদ্ধি দেন, অনে আমি কনে যাবো কন? এই যে গাছন্ত পড়া কবিরাজি তাবিজ কবজ তো আর কম বান্ধে নাই।
কোনানা বানছি। এইটা বানলে তো।
তে আমের অভিজ্ঞতা কি শেষ হয়েছে? হ্যাঁ,
হুম।
আমারে দামই দেন না,
দাম করো হ্যাঁ।
মানে দাম কারণে বিপদে আবার সব পড়ে গেছে, ওখানে কন যে রক্ষা করা।
বিপদ হলে তো দাম করন লাগে।
শুনেন, আমি
তখন যে তুমি দোষ, তুমি না করতা যে এই সময় ডাক্তারের কাছে যায় না, এই সময় তুমি এখানে ঢাকা গেছো আর একজন রে নিয়া পরে।
তখন তো আমি জন্টু তারে নেই দৌড়াদৌড়ি করতেছি।
তো তখন তো তুমি বলছো আমি এখন বলতে পারতাম না, আমি এই সম্পর্কে জানি না, আমি না রুগী লিয়ে ব্যস্ত ব্যস্ত, তুমি যেটা ভালো মনে করো ওইটা যাও।
হ্যাঁ,
আমি যেটা ভালো মনে করছি আরেকজনে বলছে ওইটা ঠিক গেছি।
একজনে বললেই যে সেটা ভালো হইলো, এটা তো চলবে না।
তুমি তো তখন বলো নাই যে সেই সময় তো কোনো কিছু বলো নাই যে।
না, আমি গেছি মন্দ হয়েছে, আর একজন গেছে ভালো হয়েছে, তখন এটা কোনটা হইবা?
আমি এত কিছু বুঝি না, আমার বউ ভালো চাই, আর ওই যে আমার বা জানে ফেলছে, ও জানি একটু চিন্তা করে যে আমি আহার আগে আমাকে মার পেটে যখন আসছিলাম, আমার বাবা যে কত টেনশন করছে।
হুম।
সবসময় একটা কথা চিন্তা রাখবেন, বাচ্চা ধরার পর একজন গাইনোলজিস্ট দেখা লাগে, আর বাচ্চা হওয়ার পর একজন শিশু বিশেষজ্ঞ। এই পার্থক্যটুকাই বোঝা লাগবো। তো বিচার ভার আমার মা সকলের কাছে দিয়ে দিলাম। আগামী ভিডিওতে আবার দেখা হইব। আজকে বিশেষ কিছু করলাম না কেন, আখির বিষয়টা আপনার কাছে আমি খুলে বললাম। তো আপনারা একটু প্লিজ আজকে একটু কমেন্টে জানান যারা এই অভিজ্ঞতা আছে, তাহলে আমি নতুন করে ওরে কোনো ডাক্তারের কাছে নিয়ে যাব। ভালো থাকবেন, বাই।